নদীর পাড়ে গোসল করাইতে দুই লাখ ষাট, এটা সাড়ে চার লাখ, নয় মনের উপরে, কুষ্টিয়া এক লাখ পঁয়ষট্টি, আর এটা
ষট্টি। ওটার দাম হচ্ছে সত্তর হাজার, এক লাখ সত্তর হাজার।
এক লাখ সত্তর, তিন লাখ বিশ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বসিলার গরুর হাটে আজকে আবারও চলে এসেছি, আর আজকে দেখাবো গরুর হাটের আরো ধামাকা কিছু। আজকের ব্লগটা কিন্তু অন্যরকম একদম থাকছে, তাই মিস করা যাবে না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। তো চলো আজকে বসিলার এই গার্ডেন সিটির গরুর হাটটা পুরোটা ঘুরিয়ে দেখাবো তোমাদের। তো চলো, আমরা একদম নদীর পাড়ে চলে এসেছি। আসলে গরুর হাটটা মিলেছে একদম চল্লিশ ফিট মোহাম্মদপুরের লাউতলা থেকে, কিন্তু আমরা শেষ মাথা থেকে ভিডিওটা শুরু করলাম নদীর পাড় থেকে। আর দেখো নদীর পাড়ে হচ্ছে গরুকে গোসল করাচ্ছে। এই যে দেখো এক এক করে গরু আনছে আর গোসল করাচ্ছে, কারণ গরুরও তো একটু ভালো লাগার ব্যাপার আছে, ফ্রেশ হওয়ার ব্যাপার আছে। দেখো নিয়ে যাচ্ছে। তো এরকম করে হচ্ছে, এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী, বসিলার বুড়িগঙ্গা। তো এই যে গরু আর একটা নিয়ে আসছে, একটা একটা। এই যে দেখেন গরুগুলোকে কিভাবে গোসল করাচ্ছে, সুন্দর করে একদম পরিষ্কার করে গোসল করে দিচ্ছে। কারণ আসলে এগুলো তো কুরবানির গরু, তাই না? ওদের একটা পাক পবিত্র ব্যাপার আছে। সব থেকে মজার ব্যাপার হচ্ছে কি, বুড়িগঙ্গার নদী হচ্ছে পচা পানি, পচা পানিতে গোসল করানো হইতেছে। ভাইয়ারা আমার কথা শুনে হাসতেছে। আসলে আমরা তো এখানে থাকি, আমরা তো জানি পুরো ঢাকা শহরের হচ্ছে পচা পানি এই নদীতে আসে, কিন্তু নদী তো সবকিছু ধুয়ে মুছে ফ্রেশ হয়ে যায়।
শুরুতেই শুরু করছি আমাদের হচ্ছে বসিলার গরুর হাট, বুড়িগঙ্গা নদীর কোল ঘেঁষে যেখান থেকে শুরু হলো সেখান থেকে। তো তোমরা দেখতে পাচ্ছ নদীর পাড়ের যে লেকটা আছে, এখান দিয়ে আসলে একটু ফ্রেশ মুডে হাঁটা চলার জন্য ব্যাপারীদের সুন্দর একটা ব্যবস্থাও আছে। আর এখানে খাবারের বা ফ্রেশ হওয়ার জন্য হচ্ছে তাদের জায়গা করে দিয়েছে।
ডিউটি করে আসলাম,
আর সব থেকে বড় কথা, এরকম একটা নদী থাকতে আর কোনো চিন্তা থাকে পানি নিয়ে, গোসল নিয়ে তাদের কোনো চিন্তা নেই।
শুরু করতেছি।
তো এখন হচ্ছে আমি তোমাদের দেখাবো নদী ট্রলারে করে গরু নিয়ে যাচ্ছে, আর এগুলো সব গাবতলির হাটে যাবে আমার যেটা মনে হচ্ছে, কারণ এই নদীটা গাবতলি পর্যন্তই গিয়েছে। তো আমি তোমাদের একটু জুম করে দেখাতে চেষ্টা করলাম, দেখতে পাচ্ছ হয়তো ক্লিয়ার বোঝা যাচ্ছে না, কিন্তু দেখো নদী নিয়ে দিয়েও গরু নিয়ে যাচ্ছে, এটাই। তো এবার আমি গরুর হাটে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ।
এই যে আরেকটা গরু নিয়ে আসতেছে নদীর পাড়ে গোসল করাইতে। নদীটা কাছে হওয়াতে মনে হয় ভাইয়াদের অনেক উপকার হয়েছে না? ভাইয়ারা আসছেন কোথা থেকে? এটা কত টাকা এই গরুটা? হ্যাঁ এটা কত?
দুই লাখ ষাট। কুষ্টিয়া থেকে নিয়ে আসছে, দুই লাখ ষাট যাবে তাই? এটা কি গরু? দেশাল গরু। কয় মণ হবে? সাত মণ হবে। আচ্ছা ঠিক আছে, দেন গোসল করাই নিয়ে এসে চলে এসেছি গরুর হাটের ভিতরে। আর নদীর পাড় তো দেখালাম, পাড়ের শুরুর থেকে আর কি। কিন্তু তো এরকম করে আস্তে আস্তে তোমাদের প্রত্যেকটা ধাপই আমি দেখাবো আমাদের এই বসিলার গরুর হাট। তো এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, দাদা এই গরুর দাম কত? এই যে এটা, এই যে এটার দাম কত? এক লাখ আশি। এই গরু? আচ্ছা, দিতে পারবেন কত? দিতে পারবেন কত? হ্যাঁ, একশো পঞ্চাশ। আপনি আসছেন কোথা থেকে? কুষ্টিয়া থেকে। ও আচ্ছা, দেখি এই যে আর একটা। এই গরু কার? আপনি কয়টা গরু নিয়ে আসছেন? ও আচ্ছা দাদা, এই গরুর দাম কত? গরু দিয়ে কান্না করতেছে, এই যে চোখে পানি, তুই কান্না করো কেন? বুঝে গেছো? পানি তো থাকবে না। আচ্ছা একটু ভিতরের দিকে হাঁটি, আমরা যাই। এটা কি দাদার গরু? মুরব্বি। আচ্ছা, আপনার কোন গরু? আপনার ওই সাইড। আপনি গরু আনছেন কতগুলো? দশটা। আচ্ছা, এগুলো কাদের? এটার দাম কত?
দাম একশো নব্বই।
একশো নব্বই, মানে এক লাখ নব্বই। আর এটা
এটা দুইশো।
দুই লাখ। আর এইটা কার? এটাও আপনার? ওইটা কার? কত? এই যে এটা কত?
দুইশো দশ।
মানে দুই লাখ দশ। আচ্ছা, তাহলে আপনার হচ্ছে দুই, ওইটা হচ্ছে দুই লাখ দশ। গরুগুলো, এগুলো কি গরু?
দেশাল।
আর দেশাল। এর কয় মণ হবে? কয় মণ? সাড়ে চার মণ এরকম হবে। বাবা মারবে? আচ্ছা কি বলেন, তার মানে ও আগে থেকে মারার প্রস্তুতি নিয়ে আছে।
গোটা দেয়।
গুতা দেয় না? কি গরু এগুলো?
এটা দেশি।
দেশি। এমনি এটা কত টাকা হবে? এটা সাড়ে চার লাখ। কয় মণ?
নয় মনের উপরে।
নয় মণের উপরে। কুষ্টিয়া থেকে আসছেন? মেহেরপুর থেকে। ও আচ্ছা, আপনি কয়টা গরু নিয়ে আসছেন? ষোলোটা গরু আছে। এই যে এরপরে যেটা ওইটা একই রেট, মানে আপনার এইটার ওইটা সব একই।
বেশি দাম
গোদ আরো বেশি হবে না? তৃতীয় তিন নাম্বারটা সব একই। বাবা ও গুতা দেবে। আর দামও কি এক?
না, না, দাম কম বেশি আছে। এটা দেখেন।
এটা
এটা আছে।
মাশাআল্লাহ অনেক ভালো।
আপু এটা দেখুন,
এটা না, এগুলো এগুলো কত করে?
এগুলো সব সাড়ে চারশো,
সাড়ে চারশো, মানে চার লাখ পঞ্চাশ হাজার।
চার লাখ পঞ্চাশ।
এইটাও তাই মেহেরপুর থেকেই তো।
এটাও চার লাখ পঞ্চাশ।
এটা কয় মণ হবে?
এগুলো এটা নয় মন প্লাস।
নয় মণ প্লাস। এটা এটা মনে একটু কম হবে নাকি সেম?
এটারও সেমই, একটু উনিশ বিশ আছে, একটু উনিশ বিশ হবে।
একটু উনিশ বিশ আছে। এটা একটু
বসিলা গরুর হাটে আজকে গরুর দাম অনেক চড়া প্রতিদিনের থেকে, যেটা দেখলাম। এবার
এক লাখ সত্তর। আর এটা দুই লাখ দশ। আসছেন কোথা থেকে দাদা? চুয়াডাঙ্গা। ও আচ্ছা, এই দাদা হচ্ছে চুয়াডাঙ্গা থেকে আসছে। এটার দাম কত? এটার দাম এটার দাম এক লাখ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
আর এটা
ওটার দাম হচ্ছে সত্তর হাজার, এক লাখ সত্তর হাজার।
এক লাখ সত্তর। আর এটা
সবই তো নিলে
হ্যাঁ একই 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 টাইপের কম।
না, একটু কম।
আচ্ছা।
আজকে বসিলার গরুর হাট ঘুরে ঘুরে তোমাদের দেখালাম এবং যা মনে হলো আজকে বসিলার গরুর হাটে গরুর দাম অনেক চড়া। তো।